হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ সকাল সকাল বেড থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে নিচ্ছি, যেটা নিত্যদিনের, যেটা প্রত্যেক দিনের ডিউটি। তারপর ইয়োকে খাওয়া দিয়ে দিলাম। আর আমি ব্রেকফাস্টের জন্য রুটি বানাচ্ছি আর কুমড়ো ভাজি করব। আর কুমড়োটা কেটে নিয়ে নিচ্ছি, মিষ্টি কুমড়ো যেটা বলে ওটা কেটে নিয়েছি, ওটা পেঁয়াজ দিয়ে ভাজা করব। তো দেখো এদিকে সব কিছু রান্নাও বসিয়ে দিলাম। এদিকে মাদের জন্য চা হয়ে গেল। আর এখানে ইয়োগ ওর খাওয়া খাচ্ছে, যেহেতু ওর স্কুল যাবে। আর দেখো ফাইনালি রেডি। আর ও স্কুল যাওয়ার আগে ঠাকুরকে প্রণাম করে যায়, এটা তোমরা যারা যারা আমার ভিডিও সব দিন দেখো ওরা জানোই। তো ফাইনালি ও স্কুলের জন্য রেডি হয়ে গেল আর ও চলে গেলো। ও চলে যাওয়া পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে থাকি। তো এটাই আজকে একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম যে ওরা অতটুকু পর্যন্ত, রাস্তা পর্যন্ত, মোড় পর্যন্ত না ওঠা পর্যন্ত আমি দাঁড়িয়েই থাকি। তারপর ব্রেকফাস্ট করে নিচ্ছি। ও যাওয়ার পর আমি ব্রেকফাস্ট করি, চা, রুটি আর কুমড়া ভাজি দিয়ে। তারপর আমটা দেখে কার কার লোভ লাগছে প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করে বলো। তো আমটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর মা দেখো কচু গাছগুলো মা লাগিয়েছে। আজকে যেহেতু কচুর শাক বানাবে, তো মা নিজের হাতে কচুর শাক, কচুগুলো কেটে নিয়েছে, এখন শাক বানাবে। আর মার হাতে কচুর শাকটা ভীষণ টেস্ট হয়। আর দেখো নিজের বাড়ির থাকলে তো ভীষণভাবেই ভালো, তোমরা সবাই জানো। আর এদিকে প্রেশার কুকারে সব কিছু বসিয়ে দিল, আর জিরে ধনে আর একটু সবগুটো এগুলো একটু রোস্ট করে নিল। আর ফাইনালি তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আর একটু জিরে দিয়ে তারপর কচু সিদ্ধ করা কচুটা দিয়ে দিবে। এখন জিরা গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিল, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়ে নাড়াচাড়া করলো। আর নর্মালি এটা এত বেশি কিছু তো দেওয়ার মতো নেই, সিম্পলই ভালো লাগে, সিম্পল রেসিপি। আর দেখো না খেতে যা টেস্ট হয়েছিল বলার মতো নেই। আর ওয়েদারটা এত সুন্দর করেছে, কাপড় টাপড় ধুয়ে দিয়েছি। আর এদিকে দিদা চলে আসছে গরুর জন্য খাবার নেওয়ার জন্য, তোমরা সবসময় দেখো আমার ভিডিওতে। তো ইউক চলে আসছে, যেহেতু ওর এতটা গরম লাগছিল, দেখো কিভাবে আসছে ও। তো এখন স্নান করবে আর ও টাবে স্নান করবে। টাব বলতে এরকম বড় বড় গামলা যেগুলো থাকে এগুলোতে ও বসে বসে স্নান করবে। ছোট থাকতে স্নান করতো, ও এখানেই করবে। তো কখনো কখনো বাচ্চাদের কিছু রাখতে হয় না, বাচ্চাদের মন মনটা যাতে দুঃখ না হয়, তো ওখানে স্নান দান করলো ও। আমিও স্নান করে পুজো টুজো দিয়ে নিলাম, আমারও একটু দেরি হয়েছে পুজো দিতে, তো পুজো টুজো দিয়ে নিলাম। পুজো দেওয়ার পর আমরা আমাদের নিমন্ত্রণ ছিল মামিদের বাড়িতে, কারণ মামি পূজা করেছিল, মা বিপত্তারিণী পূজা। তো বিপত্তারিণী মানসিক করেছিল কিছু, ওটার জন্য আর কি। নর্মালি তো যেটা আষাঢ় মাসের পূজা হয় ওটা তো দেরি আছে, এটা মামি নিজে মানসিক করা ছিল। তো একটু তেল পান এগুলো যা যা নিয়ম ওগুলো আমাকে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর আমাকে প্রসাদ দিয়ে দিল। আর এদিকে বাচ্চাদেরকে বালক সেবা যেটা বলে ওটা করাচ্ছে। তো খুব ভালো লাগছে ওদেরকে দেখে, আমার ছোটোকালের কথা মনে পড়ে গেছে, আমরা ওইভাবে খেতাম। তোমরা কে কে এরকমভাবে বসে বসে বালক সেবা খেতে যেতে বলো তো, কমেন্ট করে বানাবে বলবে তো। আমার খুব মনে পড়ছে ওদেরকে দেখে, তো খুব ভালো লাগছে ওরা বসে বসে খাচ্ছে। আর ওদেরকে বলছি তোদের মতো আমরাও ছিলাম, আমরা খুব খুশি পেতাম। আর সবাই এক টাকা দিবে, আমাদের টাইমে তো এক টাকা করে দিত, পান সুপুরি দিত। তারপর মা এদিকে প্রণাম করে নিল। তো ফাইনালি দেখো ওদের দশ টাকা, এখন তো জামানা চেঞ্জ না, এখন দশ টাকার চকলেট দিয়েছে, ওরা ভীষণভাবে খুশি।
তারপর বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি মা মাছ রান্না করেছে। মাছটা দেখে তোমরা জাস্ট ওয়াও, মানে এতটা টেস্ট হয়েছিল। আর এ মাছটা চচ্চড়ি করেছিল। আর এখন আমি একটা ডিজার্ট বানাবো, মানে সাগুর যেটা ডিজার্ট এটা ওটা বানাবো ফ্রুটস দিয়ে। তো সব ফ্রুটসগুলো কেটে নিলাম, আর এদিকে সাগুটা বসিয়ে দিলাম। একটু এইট্টি পার্সেন্ট কুক হতে হবে, একটা এলাচ দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। আর একটু চিনি দিয়ে দিলাম, একটু দুধ দিয়ে দিলাম, কন্ডেন্স মিল্কও দিতে পারো। তারপর যা যা ফ্রুটস ছিল আমার বাড়িতে যেগুলো ছিল এগুলো ফ্রুটস দিয়ে বানিয়েছি। তো ফাইনালি রেডি। আর আইস কিউব দিয়ে দিয়েছি, যেহেতু পেটের জন্য ভালো খাওয়াটা, আর গরম দিনে এটা খেতে পারো, খুব ভালো। আর ছেলের যেহেতু ডিমান্ড ছিল, তো ওর জন্য একটু চকলেট শেক বানানোর জন্য, তো চকলেট শেক নর্মালি যেগুলো বানানো হয়, যেহেতু আমি কেক বানাই তোমরা সবাই জানো, তো আমার বাড়িতে সব কিছুই থাকে, তো ওগুলো দিয়ে ওকে একটু আজকে চকলেট শেক বানিয়ে দিলাম। তো ও খেয়ে ভীষণ খুশি, আর বলেছে খুব টেস্ট হয়েছে, তো ওকে দিলাম। আমিও চেষ্টা করি বাচ্চাদের মনটা রাখার জন্য। তারপর দেখো বাঁদরগুলি কীভাবে উৎপাত করছে আমাদের বাড়িতে বলার মতো নয়। তো সন্ধ্যা হলো, মা এদিকে সন্ধ্যা দিচ্ছে, আর এদিকে যোগ পড়তে বসছে। আর দেখো বাঁদরের উৎপাত আমার আমাদের বাড়ি থেকে ওরা যাবেই না নাকি, এতটা উৎপাত করে, মানে বের হওয়া যাচ্ছে না, এতটা উৎপাত মানে। তো পড়াশোনা করছে, আর আমি এদিকে একটু চা খেয়ে নিচ্ছি। আর মা রেডি হয়ে গেলো, কোথায় যাচ্ছে বলছি। তো মা বাবা তো মা বাবা রেডি হয়ে যাচ্ছে। আমাদের দিদার দিদা মারা গেছে তোমরা সবাই জানো, তো যেহেতু ওদের একটা খবর নেওয়া দরকার, মাসিরাও আছে, তার জন্য মা বাবা ওখানে চলে গিয়েছে। আমি আর ও ঘরে ছিলাম। তো ফাইনালি ওদেরকে টাটা বলে দিলাম, ওরা চলে গেছে দুজন। আর আসতে একটু লেট হবে, তাই জন্য ওদেরকে দিয়ে আমি ঘর দরজা মানে আটকিয়ে ঘরেই ছিলাম। তারপর আমি একটু ডিজার্টটা খেয়ে নিলাম, খেয়ে নেওয়ার পর ভাত বসিয়ে দিলাম। আর এদিকে মা ওরা চলে আসছে। আর এদিকে দেখো জল ফালিয়েছে পুচকুটা, ওটা ধুয়েছে। আর এদিকে আমার ছেলে এক্সারসাইজ করছে, ওর যখন যেটা ইচ্ছা তাই করে, আর করাটা ভালো ভালো আর কি, এরকমভাবে এক্সারসাইজ করাটা। তো এইভাবে আমাদের দিন কেটে যায়, সারাদিনের আর কি ভিডিও দেবো এগুলোই দিচ্ছি। আর আর এদিকে ডিনার টাইম হয়ে গেছে, সবাই ডিনার করছে। তো ফাইনালি কাল রাতের ভিডিও শেষ। আজকে যেহেতু তোমরা সবাই জানো world environment day, সো আজকে বিশ্ব পরিবেশ দিবস হিসাবে সব বেরোয়েছে র্যালি। আর এদিকে যোগ স্কুল থেকে আসার পর মা আর যোগ মিলে গাছ লাগিয়েছে, তো ওটা একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু এটা প্রত্যেক বছরই ওরা গাছ লাগায়, তো এটা একটু শেয়ার করাটা বিশেষ দরকার। আজকের দিনটা যেহেতু স্পেশাল ডে, আর সবাই গাছ বাঁচাতে হয়, গাছ কাটতে হয় না। আর গাছ আমাদের অনেক গাছ, আমরা তো নির্ভরই করি গাছের ওপর, তো ওইটা একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা আমাদের ভাই যেহেতু খুব লোকনাথ বাবাকে মানে, তো সেদিন লোকনাথ বাবার পুজো ছিল, তো ওইটার একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। Bye bye.